হ্যালো এভরিওয়ান, দেখো আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আমি কিভাবে স্কিন কেয়ার রুটিন করি। তো দেখো আমি কম বেশি বাইরে প্রায় বেরোতে হয়, তো তার জন্য সানট্যান পরেই যাই। তো সানট্যান রিমুভের জন্য আমি কি করি দেখো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো আমি লোটাসের একটা ফেস ওয়াশ নিয়ে নিয়েছি, সেটা ফেস ক্লিন করে চলে এসেছি। এরপর দেখো ভালোভাবে একটা টাওয়েল, নরম টাওয়েল নেবে বা টিস্যু যেগুলো পাওয়া যায়, টিস্যুটা আমার শেষ হয়ে গেছে। তো দেখো আমি একটা রুমাল, যেটাকে নিয়ে নরম রুমাল নিয়ে ভালোভাবে মুখটাকে ক্লিন করে নিলাম। এরপর দেখো লোটাসের একটা টোনার নিয়ে তুলোর মধ্যে দেখো টোনারটা নিয়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে মুখটাকে ক্লিন করে নেব। কারণ ফেস ওয়াশ দিলেই আমাদের যে মুখটা ক্লিন হয়ে যায় সেটা কিন্তু ভুল কথা। ফেস ওয়াশ দেওয়ার পর মাস্টলি ক্লিনজার দিয়ে মুখটাকে ক্লিন করে নিতে হয়। হালকাভাবে দেখো ঘষছি, বেশি জোরে ঘষবে না, তো এতে স্কিনের ক্ষতি হয়। তো দেখো তুলো নিয়ে ভালোভাবে আমি ঘষে নিচ্ছি। দেখাবো তোমাদেরকে এটা টোনারটা লাগানোর পর কীরম একটা স্কিনের মধ্যে নোংরা স্পট ছিল। দেখো এরম একটা নোংরা বেরিয়েছে। তো দেখো তোমরা ফেস ওয়াশ করার পর অবশ্যই ভালোভাবে ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। এরপর আবারও ভিজে টাওয়েলটা দিয়ে আমি ভালোভাবে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। দেখো সামনেই পুজো চলে আসছে, তো স্কিন কেয়ার তো করতেই হবে। এরপর দেখো আমি লোটাসের একটা প্যাক নিয়েছি, যেটা ডি ট্যান প্যাক। তো এটা তোমরা অনলাইনেও পেয়ে যাবে, আবার অফলাইন দোকানগুলোতেও নিয়ে নিতে পারো। দেখো এটা আমার এতটাই ফেভারিট যে ইউজ করে প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো দেখো এখান থেকে আমি একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে এটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তো দেখো হালকাভাবে লাগাতে হবে। দেখো আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে দেখো, কারণ পুজোর সময় সব বেশি মেয়েরাই চায় যে তার স্কিনটাকে একটু উজ্জ্বল করতে। তো যারা রোজ দিন বাড়ি থেকে বেরো, যেমন টিনেজাররা আছো, তো স্কুল কলেজ অফিস সবাইকেই তো যেতে হয়, তার জন্য প্রতিদিন ট্যান তো স্কিনের মধ্যেই পড়ে। সপ্তাহে যদি তিন থেকে চার দিন এটা করা যায় স্কিনের পক্ষে খুব ভালো হবে। তো দেখো আমি ভালোভাবে ফেস অ্যান্ড গলাতে ভালোভাবে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে আমাদেরকে এটা পনেরো মিনিট ওয়েট করতে হবে। তো তার মধ্যে কথা না বলাটাই বেটার। তো দেখো কেমন আমাকে ভূতের মতো লাগছে, তোমাদেরকেও সেম লাগবে। তো তোমরা এটা ট্রাই করতে পারো, অবশ্যই ভালো হবে। দেখো পনেরো মিনিট পর চলে এসেছি। এরপর দেখো হাতের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম প্যাকটা পুরো শুকিয়ে গেছে। এরপর ভিজে টাওয়েলটা নিয়ে হালকা হাতে দেখো স্কিনটার মুখটার মধ্যে আমি ড্যাব ড্যাব করে বসাচ্ছি, কারণ ক্রিমটা যেটা শুকিয়ে গেছে সেটা তো হালকাভাবে ভিজিয়ে নিলে এটা তুলতে সুবিধা হবে। দেখো যতটা ওই রুমালটার মধ্যে তোমার উঠছে ততটাই তোলার চেষ্টা করবে। এরপর হালকা হাতে তোমরা রাফ করবে, কারণ হচ্ছে যেহেতু প্যাকটা লাগিয়েছো তো স্কিনের বেশি ম্যাসেজ করা যাবে না। দেখো আলতো হাতে আমি স্কিনটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি প্যাকটা যাতে ইজিলি উঠে যায়। দেখো আমি কিন্তু বেশি জোরে প্রেস করছি না, হালকাভাবে লাগিয়ে নিচ্ছি। দেখো এরপর ভালোভাবে ম্যাসেজ করে নিয়ে আমি এটাকে ভিজে টাওয়েলটা দিয়ে আবার ভালোভাবে ধুয়ে নেব। দেখো আমি প্রায় ম্যাসেজ করে প্যাকটা তুলে নিয়েছি। এরপর দেখো আমি ভিজে টাওয়েল দিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্কিনটা উজ্জ্বল হয়েছে, দেখো কতটা সুন্দর। তোমরা একদিন রেজাল্ট করলেই এটা বুঝতে পারবে যে স্কিনের প্রতি কতটা এফেক্টেড হয় এটা। তো তোমরা এটা ট্রাই করতে পারো। আমি তো সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ করি, তোমরাও লাগাতে পারো। শেষে তোমরা লোটাসের একটা ময়শ্চারাইজার নিয়ে ভালোভাবে তিন ড্রপস নিয়ে এটা আলতোভাবে ফেসটায় মাখিয়ে নেবে। তো এরপর দেখো আমার স্কিনটা টোটালি কতটা চেঞ্জ হয়ে গেছে, জাস্ট ওয়াও। তো স্কিনটা কতটা ওয়াও লাগছে দেখো। তোমরা অবশ্যই এটা তোমরা ট্রাই করো। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিও।